হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে এবিবি কোম্পানি আপনাদেরকে এমসিসিবি দেখাবো। আমরা কিন্তু মূলত এর আগে আমাদের চ্যানেল অনেক অসংখ্য ভিডিও আছে, আরসিসিবি, এমসিবি, সিঙ্গেল, ডাবল দেখানো হয়েছে। আজকে মূলত হচ্ছে আপনাদেরকে এমসিসিবি দেখাবো। এটা হচ্ছে একটা বাড়ির জন্য একটা মেন, পুরো বাড়ির জন্য একটা মেন circuit breaker লাগানো হয় নিচে মিটারের পাশে বা অথবা এমডি বক্সের মধ্যে। এই মেন মিটারটা কিন্তু আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। এটা hundred percent original, made in Italy. আপনার হচ্ছে এবিবি কোম্পানি তিন চারটা কোয়ালিটি হয়। প্রথম সবথেকে কম দামে যেটা হয় ওটা হচ্ছে চায়না। এরপরে ধাপে যেটা আছে ওটা কিন্তু অরিজিনাল, কিন্তু ইন্ডিয়ান হয়। ওটাও কিন্তু অরিজিনাল ম্যানুফ্যাকচারিং হয় ইন্ডিয়ার মধ্যে। ওটার দামটা একটু কম, কিন্তু জেনুইন প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট। এরপরে ধাপে হচ্ছে আপনার সবথেকে ভালো কোয়ালিটি হচ্ছে আপনার হচ্ছে যেটা হচ্ছে আরসিসিবি হয় ইটালি, এমসিসিবি হয় ইটালি। এই দুইটা প্রোডাক্টই ইটালি থেকে আসে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার made in Italy, M C C B, R C C B made in Italy হবে। আর এমসিবি যেগুলো single circuit breaker, double circuit breaker, ওইগুলো হচ্ছে মেড ইন জার্মানি হয়, যেটাও খুব ভালো কোয়ালিটির। ম্যাক্সিমাম সময় হচ্ছে প্রোডাক্টগুলো আপনার মেড ইন জার্মানি যেটা সেটাই নিয়ে থাকে প্রোডাক্টগুলো। মেড ইন জার্মানি প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন। চায়নাটাও অ্যাভেলেবেল আছে, তাছাড়া ইন্ডিয়ানটাও আছে। যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন। অনেকে হচ্ছে বিজনেস পারপাসে নেবেন, যোগাযোগ করবেন। কোয়ান্টিটি বেশি হয়ে থাকলে সেক্ষেত্রে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। আর দোকানদার বললেই হবে না, অবশ্যই আপনাদেরকে ভিজিটিং কার্ডটা পাঠাতে হবে, কারণ আপনাদের সাথে কিন্তু একদিনের বিজনেস না, আমাদের লং টাইম বিজনেস হবে, প্রতিনিয়ত বিজনেস হবে। একদিন আপনাদের কাছ থেকে আমরা যদি অল্প লাভও করি সেক্ষেত্রে আমাদের অসুবিধা হবে, কারণ হচ্ছে আপনার বছর বাইশ প্রতি আপনার মাসে প্রতি সপ্তাহে আপনাদের কাছ সাথে আমাদের বিজনেস হবে। আপনাদেরকে আমরা সম্পূর্ণ পাইকারি দামে এই প্রোডাক্টগুলো পারচেস আপনারা দিতে পারবো ইনশাল্লাহ। এছাড়া যারা হচ্ছে খুচরা প্রয়োজন হবে নিজের বাসা বাড়ির জন্য হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট খুঁজছেন, আমাদের শপে আসবেন। অনলাইনে নিতে চাইলে অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পাবেন, ডেলিভারি ম্যানের কাছে খুলে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পেলে তারপর টাকা দেবেন। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।